গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর আমি আজকে অনেকটা ভালো আছি। আর দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর শুয়েছিলাম, একটু ঘুমিয়েছিলাম, এখন সবে মাত্র উঠলাম। ভিডিও করার সেরকম কোনো প্ল্যান ছিল, হঠাৎ করেই প্ল্যান হলো, তো আমরা যাবো একটু মাঠের দিকে, ওই জন্য ভাবলাম যে একটু ভিডিও করি। আর চলো তোমাদেরকে সাথে নিয়ে যাই, ঠিক আছে? তো দেখো এই যে চোখে মুখে একটু জল দিয়েছি, ঘুমিয়েছিলাম তো ওই জন্য কেমন একটা লাগছে। তো চলো বাইরে, ওদিকে বাইরে জানো তো রাস্তায় কাজ হচ্ছে, গাছপালা ভেঙে চুরে একদম সব নষ্ট করে দিয়েছে। তো যাই হোক চলো। হুম এই এই জায়গা ছিল তো, ওই যে ওই যে ওই যে কমলা কালারের। তো যাই হোক চলো মাঠের দিকে যাই, আর তোমাদের সঙ্গে আমাদের বাড়িতে মাঠঘাটগুলো কেমন একটু শেয়ার করি, ঠিক আছে? চলো শাক তুলতে যাবো, শাক, আর এই শাকটা কালকে রেসিপি। চলো। তো এই যে দেখো ঘর থেকে বেরিয়েই এই যে আমাদের একদম বাড়ির সামনে রাস্তা খুঁড়ে একদম নষ্ট খারাপ করে দিয়েছে। তো যাই হোক, আগে আগের ভিডিওতেও তোমাদের একটু শেয়ার করেছিলাম। তো আগের দিন আর কি খুঁড়েছিল রাস্তা, আর আজকে এই যে দেখো বড় বড় যে পাথরগুলো ফেলে রেখেছিল ওইগুলো দিয়ে দিচ্ছে রাস্তায়। আর আমরা এই যে রাস্তার উপর দিয়ে হেঁটে যাচ্ছি, তো ভাবলাম তোমাদের সঙ্গেও এক ঝলক শেয়ার করে দিই। তো ওই যে মা আর মাম্পি যাচ্ছে সামনের দিকে, আর আমি ভিডিও করবো কি, দেখো এই রাস্তা দিয়ে হাঁটতেই পারছিলাম না। তো তোমরা তো অনেকেই আমার ভিডিওগুলো দেখো, তো জানো আমার কোমরের সমস্যা। তো যাই হোক হাঁটতে পারছিলাম না, নিচের দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটছিলাম ওই জন্য। এই যে দেখো মাঠ থেকে এই রাস্তা থেকে চলে এলাম মাঠে। তো এইবার সবাই এক জায়গা হবো, আমার ননদ আর কি দিদি রয়েছে ওই পাশের বাড়িতে, ডাকবো ওইখান থেকে নিয়ে। এই যে দেখো চলে এসেছি মাঠের রাস্তায়।
এই দেখিস তুই পাকায় হাঁটি না পরে।
ওই দেখো দিদি আর মা আর মাম্পি রয়েছে ওই যে সামনে। চলো ধুর ধুর ধুর, চলো ওইদিকে গিয়ে তারপরে আবার এই যে দেখো মাঠের পরিবেশটা দেখো কত সুন্দর। বাবা ওই যে দেখো মাম্পি, কই শাক, এই যে এই যে ওমা, এই যে ভালো করে ওই পর্যন্ত। আর ওই দিকে দেখো সূর্যটা, কি সুন্দর, দেখো সূর্যটা কি সুন্দর অস্ত যাচ্ছে। চলো দেখি একটু একটু শাক পাওয়া যাচ্ছে, মা তুলছে কি শাক দেখি। এই যে এই যে তোল তোল তোল, এই যে ওই যে ওই যে শাক, ওগুলো তোল।
কি কি তুলবো? হুম, না,
এই দেখ কত শাক, এই যে এই যে এই যে মালঞ্চ, এই যে দেখো মালঞ্চ শাক,
সামনেও আছে বড় বড়।
এই যে দেখো, এই তো মালঞ্চ আছে। কটা নোটে পোড়া নোটে নাও, সব কিছু মিলামিশাই নিলে সকালের রান্নার শাক হয়ে যাবে। আমি শুধু সূর্যটা দেখছি, কি সুন্দর না সূর্যটা, সুন্দর লাগছে।
ওয়ান সেকেন্ড, ধরে রাখো ধরে রাখো।
আর ওই যে সূর্যটা যেখানে রয়েছে ওই পাশে শ্মশান, ওই যে দেখো শ্মশানের মন্দির দেখা দিয়ে, ওই যে দাঁড়াও তোমাদের একটু দেখাই।
হুম,
এই যে দেখো শ্মশানের মন্দির, এখান থেকে ভালো বোঝা যাচ্ছে না, অনেকটাই দূর না, কাঁপছে হাতটা।
আমার কাছে দাও। ছাড়ো।
এই যে দেখো শ্মশানের মন্দির।
হাত দিয়ে এইভাবে করে দেখো।
তো আমরা শ্মশানের কালী পুজোর ভিডিও দিয়েছিলাম, যারা যারা দেখোনি দেখে নিও। আর আমাদের এই যে মাঠের দৃশ্যগুলো কেমন সুন্দর, সবাই দেখো আর শেয়ার করো, লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, ঠিক আছে? চলো দেখো দেখো, আর ওইদিকে মা দেখো একা একা শাক তুলেই যাচ্ছে, আর আমরা সব ঘুরে বেড়াচ্ছি। আর ওই যে দেখো দিদি কোথায় চলে গেছে, চলো আমরাও একটু যাই।
ছাড় দেই।
এই যে দেখো কতগুলো শাক তুলেছি, আর ওইদিকে মা তুলেছে অনেকগুলো। এখানে রয়েছে নোটে শাক, আর নোটে শাকগুলো একটু একটু ফুল হয়ে গেছে, এগুলো ফেলে দিলেই হয়ে যাবে। আর এদিকে রয়েছে এই যে দেখো সাঁচি শাক। তো সব কিছু শাক একসঙ্গে মিলিয়ে মিশিয়ে তারপর ভাজি করব কালকে, আমি না মা করবে, ঠিক আছে? চলো আরও তুলি, সবগুলো তোলা হলে তারপর আবার তোমার সঙ্গে দেখা করছি, ঠিক আছে? এই দেখো আর একটা জিনিস পেয়েছি, এগুলো দিয়ে ছোটোবেলায় আলতা পরতাম। আলতা পরলে কিন্তু ভীষণ সুন্দর একটা ডিজাইন হয় এগুলো দিয়ে, তো তোমাদের দেখাবো, ঠিক আছে? এগুলো দিয়ে আলতা পরে ডিজাইন করে তোমাদের দেখাবো। এই যে দেখো শাক তোলা হয়ে গেছে, আর আমরা এই যে জমির আলের উপরে বসে রয়েছি, সবাই মিলে গল্প করছি। আর এদিকে আমার মাম্পি ক্ষেতের মধ্যে গেল, আর ও ওইদিকে দুষ্টু, ওই যে দেখো মাম্পি, আর ওইদিকে দুষ্টু বসে রয়েছে। এই যে দেখো, চলো পুরোটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। আর এই গাছে দেখো কত সজনে।
আর ওইদিকে দাঁড়াও তোমাদের দেখাই একটু, জানি না এখান থেকে কতটা আওয়াজ শোনা যাচ্ছে। তো বিকেলবেলা একদম পাখিরা সব বাসায় ফিরে কিচিরমিচির কিচিরমিচির করছে। ওই যে গাছগুলো দেখা যাচ্ছে, ওই গাছগুলোতে রয়েছে। আর এইদিকে দেখো, ওই যে দেখো আমার দুষ্টু সোনা বসে রয়েছে, ও ওই যে দেখো বসে রয়েছে, শাক তুলছে না কি যেন তুলছে একটা। আর আমরা এখানে জমির আলে বসে রয়েছি।
শ্মশানের আলো দেখা যায়।
হ্যাঁ, ওই যে দেখো শ্মশানের মন্দিরে লাইট জ্বলছে, ওই যে। তো একদিন যাবো মানে সময় আর কি মন্দিরের। এই যে দেখো পাখিগুলো সব এখন বাসায় ফিরছে, কই গেল? যাই হোক পাখিটা দেখাতে পারলাম না। আর এইদিকে দেখো সজনে গাছে কত সজনে হয়ে রয়েছে, এই যে দেখো কত সজনে। বাবা চলে আসো, দুষ্টু
এই
চলো বাড়ি যাবো, আসো।
ঘুরতে ঘুরতে সে হেলের বুড়ালি গেল।
পাখিগুলো কেমন। চলো অনেকক্ষণ বসে থেকেছি আর অনেক গল্পও করেছি আমরা। এখন বাড়ি গিয়ে তারপর তোমাদের দেখাবো কতগুলো শাক, ঠিক আছে? আমি তুলিনি, আমি অল্প কটা তুলেছি, আর মা দিদি তুললো শাক। এই যে দেখো সবাই মিলে। চলো আর বাড়ি গিয়ে ভিডিওটা শেষ করে দেবো তোমাদের শাকটা দেখিয়ে, ঠিক আছে? তো এখান থেকে সব কিছু বলে নিই। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও কমেন্ট করে, আর লাইক করে দিও যদি ভালো লেগে থাকে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো, ঠিক আছে? তো চলো বাড়ির দিকে এবার যাওয়া যাক। আর ছোট্ট একটা ভিডিও করলাম, জানি না কতটুকু কি হলো, তবুও সবাই একটু কষ্ট করে দেখে নিও, ঠিক আছে? আর কোন জায়গাটা কেমন লাগলো, কোনটা ভালো লাগলো সেইটা কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো টাটা, বাড়ির দিকে যাই। চলো আর বাড়ি যেতে যেতে তোমাদের দেখাই, এই যে দেখো লোকের পটল ক্ষেত, আমাদের না লোকজনের। আর ওই দিকে রয়েছে ধানের ক্ষেত, তো ওইদিকে গেলাম না, ওই জন্য তোমাদের ভালো করে দেখাতে পারলাম না। তো পরে একদিন আবার আসবো, ঠিক আছে? ওই যে দেখো ধান গাছে আর কি ধান হয়েছে, বেশ সুন্দর লাগছে। তো যাই হোক সন্ধে হয়ে গেছে, ওই জন্য চলে যাচ্ছি বাড়ি। আর এই যে দেখো পটল ক্ষেত, এদিকে রয়েছে তিল ক্ষেত। এই যে দেখো তিল গাছ, এই যে তিল গাছ। এইদিকে দেখো বাঁশঝাড় আর বাঁশঝাড়, এদিকে লম্বু বাগান। চলো মাঠের বেশি দূরে আর কি যাইনি, যেহেতু আমি এখনো ঠিকঠাক করে হাঁটতে পারছি না, ওই জন্য ঠিকঠাক করে তোমাদের সঙ্গেও সব কিছু আর কি শেয়ার করতে পারছি না।
আয় বাবা চলে আয়। এইবার এই নিচ থেকে উঠতে হবে উপরে।
চলো চলো চলো।
ও আর এদিকে দেখো আমার দুষ্টু সোনা কি নিয়ে এসছে। কি ওগুলো দেখি?
কাশফুল।
কাশ ফুল না এগুলো।
তাহলে
চলো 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 চলো, ওগুলো ঘাসের ফুল, ঘাস ফুল।
গাছের ফুল।
হ্যাঁ কাশ ফুল ওই যে পুজোর সময় হয় না, বড় বড় সাদা সাদা, ওগুলো কাশ ফুল। অন্ধকারের মধ্যে দেখো তোমাদের দেখাচ্ছি ভাট ফুল। এই যে এই দেখো মাঠ থেকে চলে এলাম বাড়ি। বাড়ির সামনের মাঠে রয়েছে এই যে লাইট জ্বলছে এদিকে।
তোমাকে উপকার হবে। ওই
চলো ঘরে, তারপরে তোমাদের দেখাচ্ছি কতগুলো কি শাক পেয়েছি, ঘরে গিয়ে দেখাচ্ছি। এই যে দেখো রাস্তায় এই যে পাথর দিয়ে চলে গেছে। আর আর এই যে দেখো আমার গাছগুলো সব এইভাবে ভেঙে চুরে দিয়ে গেছে, সব গাছগুলো ভেঙে দিয়েছে। পেঁপে গাছটা আছে, এই যে দেখো পেঁপে রয়েছে। আর এই যে মাম্পির ফুল গাছ সব নষ্ট করে দিয়ে চলে গেছে। ওই দেখ মিঠি, আসো আসো আসো। এই যে দেখো আমাদের মিঠি সোনা, এতক্ষণ বাড়ি ছিলাম না। দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাড়, আমি ভাবলাম একটু আসবে এদিকে। ছাড় ছাড়,
গাড়ি পিছিয়ে গেল।
আসো আসো, আমার কাছেই আসবে। এতক্ষণ মনে হয় ঘরে গিয়ে খুঁজছিল। আস্তে আস্তে, গাড়ি গাড়ি গাড়ি। আর এই যে রোলারটা দেখো এখানে রেখে দিয়েছে। আর এই যে আমাদের জামা কাপড় মেলার এই যে দড়ি টড়ি সব খুলে দিয়ে গেছে দেখো, এই যে খুঁটিটা এখানে ফেলে দিয়েছে। চলো এবারে ঘরের দিকে যাওয়া যাক। সব ফুল গাছগুলো নষ্ট করে দিয়েছে। এখানে গাঁদা ফুলের গাছ ছিল, নষ্ট করে দিয়েছে, সব নষ্ট করে দিয়েছে। দেখো দেখি আমার নীলকণ্ঠ গাছটা কি হলো, নীলকণ্ঠ ফুলের গাছটা দেখো, এই যে না কোনো রকমে আর কি বাঁচিয়ে দিয়ে গেছে নীলকণ্ঠ গাছটা। দেখো এখনো ফুল রয়েছে, এই যে দেখো নীলকণ্ঠ ফুল।
যাই হোক চলো, মাঠ থেকে তো বলেই এসছি, আর ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো। তো সব বলছি আমি তোমাদের অনেক অনেক বেশি সাপোর্ট আর অনেক ভালোবাসা চাই, আর সবাইকে অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের আর নিজের ফ্যামিলির খেয়াল রেখো। দেখা হচ্ছে নেক্সট, চলো টাটা।
এই ফুল গাছটা।